আমাদের দুর্গাপূজার অষ্টমীর রাতে পূজা দেখতে যাব বলে সুন্দর করে সাজুগুজু করে নিয়েছিলাম, শাড়ি পরে নিয়েছিলাম, তার সাথে চুলে করেছিলাম খোপা, আর তার সাথে খোপায় লাগিয়েছিলাম গাজরা। তার সাথে সেদিন অনেক বেশি গরম ছিল, তাই একদম সিম্পল মেকওভার করেছিলাম। সেদিন অষ্টমীর রাতে কিভাবে সাজুগুজু করেছিলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাইকে, কি খবর সবার? এটা আমার অষ্টমীর রাতের ভিডিও ছিল। সেদিন ছিল সেপ্টেম্বরের 30 তারিখ। আমাদের দুর্গাপূজা শাড়ি পরবো না তা তো হতেই পারে না। সকালবেলা যখন অঞ্জলি দিতে গিয়েছিলাম তখনও শাড়ি পরেছিলাম। আমার অঞ্জলি সকালের মেকআপ, তার সাথে অঞ্জলি সকালে কী কী করেছিলাম সেটা নিয়ে তো তোমাদের সাথে ব্লগ ভিডিও আমার আগের ব্লগগুলোতে শেয়ার করেছি। তোমরা চাইলে আমার পেজে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। সেই দিন অষ্টমীর রাতে সাজুগুজু করার জন্য আমি এই শাড়িটা সিলেক্ট করেছিলাম। এই শাড়িটা কিন্তু আমার মোটে একবারই পরা হয়েছিল। আমার দেবরীর বিয়ের মধ্যে আমি এই শাড়িটা কিনে নিয়েছিলাম। তাই ভাবলাম অষ্টমীর রাতে ঘুরতে যাওয়ার জন্য এই শাড়িটাই পরে নেওয়া যাক। তাছাড়া পূজার নবমী আর দশমীতে পরার জন্য আমি শাড়ি কিনেছিলাম। সেগুলো অবশ্য যখন তোমাদের সাথে পরবর্তীতে আমার মেকআপ ভিডিও শেয়ার করব তখনই তোমরা দেখতে পাবে। যাই হোক, শাড়িটা আমি একদম আঁচলটা ছাড়া অবস্থাতেই পরেছিলাম সেদিন। যেহেতু সকালবেলা অষ্টমীর অঞ্জলি দেওয়ার সময় শাড়িটা ভাঁজ করে পরেছিলাম, তাই ভাবলাম রাতে শাড়িটা এভাবে ছেড়ে পরলে হয়তো বেশি ভালো লাগবে। তার সাথে এটা যেহেতু কাতান শাড়ি, আঁচলের ডিজাইনটা যদি শাড়ি খোলা না রাখা হয় তাহলে ভালোই দেখা যাবে না। শাড়িটা সুন্দর করে পরে নেওয়ার পর এরপর আমি মেকআপ করা শুরু করে দিলাম। মেকআপের তো আর কিছু শেখানোর নেই, যার যার ইচ্ছা মতো সবাই মেকআপ করে থাকে, আমিও তেমনটাই করছিলাম। আমি জাস্ট তোমাদের সাথে আমার মেকআপ ভিডিওগুলো শেয়ার করি, কারণ মেকআপের সময় ভিডিও করতে অনেক ভালো লাগে আমার। মেকআপের ওই বেসিক জিনিসগুলোই আর কি। ফার্স্টে দিয়েছিলাম ময়শ্চারাইজার, পরে প্রাইমার দিয়ে নিলাম, তার সাথে ফাউন্ডেশন, ফেস পাউডার, আর এখানে অল্প পরিমাণে লুজ পাউডার ইউজ করেছিলাম আমি। এর সাথে আইব্রোটাও ঠিক করে নিলাম, আর চোখে অল্প পরিমাণে গোল্ডেন কালারের আইশ্যাডো ইউজ করেছিলাম। যেহেতু একটু রাত্রেবেলা বের হচ্ছি আর কাতান শাড়িটার মধ্যে গোল্ডেন গোল্ডেন ভাব আছে, তাই গোল্ডেন আইশ্যাডোটা ইউজ করলাম আমি। ববের যে আইলাইনারটা ছিল সেটাও ইউজ করে নিলাম। এই আইলাইনারটা কিন্তু খুবই ভালো। তার সাথে মাস্কারা না দিলে তো একদমই চলবে না। চোখের পাপড়িগুলো অনেক সুন্দর হয়ে থাকে মাস্কারা ইউজ করার কারণে। অনেকে চোখে ফেক ল্যাশ ইউজ করে, কিন্তু আমার ফেক ল্যাশ কেন জানি একদমই ভালো লাগে না। ফেক ল্যাশ, লেন্স এগুলো লাগালে কেন যেন আমার কাছে অদ্ভুত লাগে দেখতে, একদমই ভালো লাগে না। আমার চোখের ন্যাচারাল যে ভাবটা থাকে সেটা দেখতেই বেশি ভালো লাগে। তো আইলাইনার মাস্কারা ইউজ করে নেওয়ার পর মুখে একটু হাইলাইটার ইউজ না করলে একদমই ভালো লাগবে না। যেহেতু রাত্রেবেলা পূজা দেখতে যাব আর শাড়িটাও একটু গর্জিয়াস ছিল, তাই হাইলাইটারটা ইউজ করেছিলাম। ঠোঁটে সেদিন এই শেডের লিপস্টিকটা ইউজ করেছিলাম। দেখলাম এই লিপস্টিকটা দিলেই ভালো দেখা যাচ্ছিলো, তাই ভাবলাম এটাই ইউজ করা যাক। তো লিপস্টিকটা দিয়ে নেওয়ার পর আমার মেকআপ কিন্তু প্রায় কমপ্লিট। এবার আমার চুলগুলো কিভাবে সেট করব সেটাই বুঝে পাচ্ছিলাম না। আমাদের অষ্টমী পূজার দিন সকালে যেমন অনেক বেশি গরম ছিল, তেমনি রাতেও অনেকটা গরম ছিল।
তো সেদিন রাতে ভাবলাম চুলটা না ছেড়ে একদম খোপা করে ভালো করে বেঁধে নেওয়া যাক। এতে যেমন গরমটাও কম লাগবে, তেমনি ঘুরতেও আমার তেমন একটা অসুবিধা হবে না। আর যেহেতু আমার চুল লম্বা, সেজন্য গরমটাও অনেক বেশি লাগে। চুলটা সুন্দর করে খোপা করে নিয়েছিলাম। সুন্দর বলতে আমার আসলে খোপাটা তেমন একটা পারি না, তাই একটু এলোমেলো হয়েছিল। তোমরা খেয়াল করে দেখলে হয়তো দেখতে পাবে। আর এই ফুলটা কিন্তু আমি আগের দিন মানে সপ্তমীর রাতে বাসায় আসার সময় কিনে নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম অষ্টমীর সকালবেলা যখন অঞ্জলি দিতে যাব তখন মাথায় চুলটা পরবো, কিন্তু গরমের কারণে আর পরাই হয়নি। তো রাতের বেলা ভাবলাম যখন খোপাই করেছি তখন চুলে এই গাজরাটা লাগিয়ে নিলেই হয়তো ভালো লাগবে। আমার মেকআপ যেহেতু কমপ্লিট, আর মেকআপটা একটু সেট করার জন্য মুখে সেটিং স্প্রে লাগিয়ে নিচ্ছিলাম। সেটিং স্প্রেটা ভালোভাবে ফ্যান দিয়ে শুকিয়ে নিচ্ছিলাম। সেটিং স্প্রে লাগালে কিন্তু মেকআপটা একটু লং টাইম স্টে করে। তার সাথে কপালে একটু বড় সাইজের টিপ পরেছিলাম, আর শাড়ির সাথে টিপ না পরলে তো ভালোই লাগে না। আমি তো এমনিও সবসময় টিপ পরে থাকি। আমার মেকআপ কিন্তু একদম কমপ্লিট। এখন গয়না পরার পালা। শাড়িটার সাথে দেখলাম এই ময়ূর কানের দুলগুলোই বেশি ভালো লাগছিল, তাই এগুলো পরেছিলাম। আর কপালে অল্প পরিমাণে সিঁদুর দিয়ে নিয়েছিলাম। আমরা বাঙালি নারীরা যারা হিন্দু রয়েছি তাদের তো কপালে সিঁদুর না পরলে পূজার যে শাড়ির পূর্ণতাটা রয়েছে সেটা একদমই হয় না। তার সাথে গলায় কানের দুলের সাথে যে সেটটা ছিল সেটাও পরে নিলাম। আর হাতে ভাবলাম এই চুড়িগুলোই পরে নেওয়া যাক। আমার হাতে সবসময় একটা গোল্ডের আংটি থাকে, সেটা তো পরাই থাকে, সেটাই ছিল হাতে, আর কোনো আংটি পরা হয়েছিল না। তার সাথে আমি পূজার মধ্যে আড়ং থেকে যে ব্যাগটা কিনেছিলাম সেটা দেখলাম এই শাড়িটার সাথে ভালোই মানিয়ে যাচ্ছিল শাড়ির কালারের সাথে, তাই এটাই নিয়েছিলাম সেদিন। এরই সাথে আমার অষ্টমীর রাতে ঘুরতে যাওয়ার জন্য মেকআপ করা একদম কমপ্লিট। শাড়িটা পরে নিয়েছিলাম, তার সাথে চুলে খোপা করেছিলাম, খোপায় চুলে লাগিয়েছিলাম গাজরা, তার সাথে গয়না, চুড়ি, হাতে অল্প পরিমাণে মেহেদি ছিল। সব কিছু মিলিয়ে আমাকে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। সেই দিন আসলে আমার নিজেকেই নিজের কাছে অন্যরকম লাগছিল। আসলে সবসময় আমি চুল ছেড়ে থাকি তো, তাই আর কি। সেদিন হঠাৎ করে খোপা করেছিলাম, তাও আবার শাড়ির সাথে, তাই একদম অন্যরকম লাগছিল নিজের কাছেই। যাই হোক, তেমন একটা খারাপও লাগছিল না। তোমাদের কাছে কেমন লেগেছে তা তো অবশ্যই কমেন্ট করে জানাবা। সাথে ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। তোমাদের সাথে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। নেক্সট ব্লগে তোমাদের সাথে অষ্টমী পূজার রাতে ঘোরাঘুরি, তার সাথে সেখানে কি কি করলাম, পূজা দেখা, সেগুলো শেয়ার করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching, bye.